দেখুন, এবার আরো একটা খবর আপনাদের জানাই। পাণ্ডবেশ্বর এবার এক ভুতুড়ে কাণ্ড ঘটলো। এনুমারেশন ফর্ম তিনি বাড়িতে দিয়ে গিয়েছেন, অর্থাৎ বিএলও বাড়িতে এনুমারেশন ফর্ম দিয়ে গিয়েছেন একজন ভোটারকে, কিন্তু তার আবার এনুমারেশন ফর্ম তিনি ফিল আপ না করলেও তার ফর্ম সাবমিট হয়ে গেছে, এমন অভিযোগ পাণ্ডবেশ্বর থেকে সামনে আসছে। জানা যাচ্ছে বাড়িতে পড়ে রয়েছে এনুমারেশন ফর্ম, আর সেই ফর্ম পূরণ করে আবার জমাও নাকি পড়ে গেছে, এমনই এক বিস্ফোরক অভিযোগ বিজেপি নেতার। প্রতিনিধি রাজেশ সেনগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে, বিষয়টি বিস্তারিত জানার চেষ্টা করি। রাজেশ, ঠিক কি অভিযোগ?
এই তো ভুতুড়ে কাণ্ড। এতদিন ধরে আমরা জানতাম যে এসআর ফর্ম পাইনি বা ফর্ম ফিল আপের কোনো ত্রুটি তার জন্য বাতিল হয়েছে, অথবা ফর্ম ফিল আপ করার পরও অনেক রকম রেসপন্স পাওয়া যাচ্ছে না। কিন্তু এই তো ভুতুড়ে কাণ্ড এই কারণে যে এই বিনোদ শাহ হয়েছে যে ওখানকার পরিচিত মুখ এবং পাণ্ডবেশ্বরের 47 নম্বর বুথের তিনি বাসিন্দা, ব্যবসায়ী তিনি পেশায়, তিনি তার পরিবারকে নিয়ে বাইরে গিয়েছিলেন কলকাতায় বিয়েবাড়ির অনুষ্ঠানে এবং তিনি বিএলওকে বলে গেছিলেন সেটা যে এসে ফর্ম ফিল আপ করবেন।
হ্যাঁ,
এই ব্ল্যাঙ্ক ফর্ম ফিল আপ করে সেই ফর্ম ফিল আপ সাবমিট হয়ে গেল, এমন বিস্ফোরক অভিযোগ করছেন হচ্ছে যিনি বিনোদ শাহ তিনি, এবং সঙ্গে জিতেন তিওয়ারি যিনি বিজেপি নেতা জিতেন তিওয়ারি, তিনিও কিন্তু এই অভিযোগ করছেন যে কি করে ফর্ম ফিল আপ হয়ে গেল এবং সেটা সাবমিটও হয়ে গেল ভুল তথ্য দিয়ে। এবার যেটা বিনোদ শাহ তিনি নির্বাচন কমিশনে তিনি লিখিত কমপ্লেন করেছেন, সিইও কে তিনি জানিয়েছেন পুরো বিষয়টা যে যেখানে আমি ফর্মটা ফিল আপই করিনি সেখানে আমার ফর্ম ভুল তথ্য দিয়ে কিভাবে ফিল আপ হয়ে গেল। এই ঘটনায় কিন্তু স্বাভাবিকভাবেই রাজনৈতিক চর্চাটাও শুরু হয়েছে। তৃণমূল নেতৃত্ব যেটা বলছে এটা বিজেপি ফালতু ফালতু যেটা করছে, তৃণমূলকে কলঙ্কিত করার জন্য এই কাজ করছে। কিন্তু গোটা ঘটনা জুড়ে মূল প্রশ্ন যে জায়গাটায় কি করে তার ব্ল্যাঙ্ক ফর্মটা ফিল আপ হয়ে যায়, সাবমিটেড হয়ে গেল, এমন বিস্ফোরক যে অভিযোগ করছেন বিনোদ শাহ, এটা কি করে সম্ভব হলো, এটা নিয়ে কিন্তু মূল প্রশ্ন উঠে গেছে।
একদম, পরবর্তীতে নজর রাখো রাজেশ, আপাতত ধন্যবাদ তোমাকে। আপনাদেরও শোনাবো বিনোদ শাহ, যার এই এনুমারেশন ফর্ম তিনি ফিল আপ না করলেও কিন্তু ফিল আপ হয়ে গিয়ে আবার সেটা জমাও পড়ে গেছে, তার কি প্রতিক্রিয়া এই বিষয়ে
ফর্ম কালেক্ট করে আমি রেখে দিলাম। আমি জানি 5 তারিখের ভিতরে আমাকে জমা করতে হবে। ইতিমধ্যে পাপিয়া দিয়ে আমাদের এখানকার বিএলও, সে আমাকে ফোন করলো, দাদা আপনার বাড়িতে দুবার তিনবার এলাম, আপনাকে পেলাম না, বাড়ি বন্ধ। তখন আমি বললাম, পাপিয়া দি তুমি টেনশান লিও না, আমি অনলাইন এসে করে দিচ্ছি। আমি ইতিমধ্যে একজনের কাছে খবর পেলাম কি তোমাদের ফর্ম নাকি আপডেট হয়ে গেছে দেখলাম। হ্যাঁ, আমি বললাম এটা তো হতে পারে না, আমি অনলাইনে করিনি, এখনও জমা দিই না, কী করে আপডেট হয়ে যাবে। তারপরে আমি চলে এলাম এখানে। এসে পরে 2 তারিখ আমার ভাইপোকে বললাম তোরা তিনজনের করে দে, মানে আমার দাদার ফ্যামিলি, তোরা অনলাইন করে দে। আমি ছেলেকে বললাম তোরা অনলাইন করে দে।
আপনাদের শোনাবো এই ঘটনায় স্থানীয় বিজেপি এবং তৃণমূল নেতৃত্ব কি বলছে।
বিএলও যারা আছে তাদের ইনুমারেশন ফর্ম আপলোড করার জন্য এরা পঞ্চায়েত অফিসে নিচ্ছে, তাদেরকে দিয়ে লগ ইন করাচ্ছে এবং তারপর তাদের ওটিপি নিয়ে তৃণমূল কংগ্রেসের ছেলেদেরকে দিয়ে এরা আপলোড করাচ্ছে।
নিজস্ব একটা চক্রান্ত, কাউকে না কাউকে দিয়ে অভিযোগগুলো করাচ্ছে। উনি জানেন না নির্বাচনী কমিশনার যিনি এখানকার হেড, যিনি এসডিও স্যার, তিনি বারবার সকলকে, সব মানুষকে ফোন নাম্বার দিয়েছেন, কোনো অভিযোগ থাকলে আমাকে জানান, আমি ডাইরেক্ট হেল্প করবো। দয়া করে ওনাকে অনুরোধ করেছি যে উনি যেন বিডিও সাহেবের সঙ্গে গিয়ে দেখা করেন।